পর্যন্ত পানির নিচে ডুবে গেল, জুমা বন্ধ হয়ে গেল। কত মানুষ তার বাবাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন, মাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন। আহা, কুমিল্লা ব্রাহ্মণ পাড়া পানি আর পানি, গদ্দরজা নিয়ে গেল। চাঁদপুর শাহরাস্তি গদ্দরজা লাকসাম নিয়ে গেল। আমার বাবারা সুনামগঞ্জ হাওয়ার সব বাইঙ্গা নিয়ে গেল, এত পানি।
ঠিক।
আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, একটু বলেন আল্লাহ, সারাটা দেশ পানি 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 আর পানি।
আল্লাহ
আজকে দেখলাম নদীর তলা শুকনা,
ঠিক।
দাউদকান্দি মেঘনা ফেরি। এক সময় আমাদের নাতির যুগে আমগরে কইব বেকুব, জামগো দাদার আর বাপ দাদারা কেমন বেকুব ছিল, খেলার মাঠের উপর দিয়া ব্রিজ বানাইছে, সংস্কার নাই। এতগুলি পানি তুমি আল্লাহ কোন কলসির মাঝে রেখেছিলা?
আহ
আল্লাহ তুই রে তুই আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে
আহ তুই
আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মাথায় ধরে না, দেমাগে কুলাই না, এতগুলি পানি আজকের এই দিনে তুমি আল্লাহ কোন পাত্রে রেখেছ? তোমার পাত্রটা জানি কত বড়, কলসিটা জানি কত বড়, মাথায় ধরে না রে আল্লাহ। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, সেই খোদা বলে ফাইন্নি করিব, আমি তোদের সাথে আছি।
সুবহানাল্লাহ
মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার ফেরেশতারা ছবিটা তুলতেছে।
সুবহানাল্লাহ
রে মালিক, তুমি আসো, তুমি দেখো, তুমি শোনো, এরপরে কি প্রয়োজন ছবি উঠানের? আল্লাহ কয় শুধু ছবি না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সুবহানাল্লাহ।
তোদের প্রত্যেকের সিনার মধ্যে দুইটা করে ফেরেশতা আছে কি নাই?
আছে আছে।
কথা বলেন, আছে কি নাই? দুইটা ফেরেশতা সিনার মধ্যে আছে। আল্লাহর কোরআনে ঘোষণা দিছেন। আমি জানতে চাই রাসূলুল্লাহ বাপ, ফেরেশতা দুইটা দুই সিনায় ওজন আসেনি? কয় কেজি হবে? ওজন আসেনি?
ওজন আসেনি? ওজন নাই, তাহলে ফেরেশতা দুইটা কিসের তৈরি?
নূরের তৈরি।
কিসের? আপনারা যা করবেন আমি তাই ওয়াজে করব। আপনারা কইছেন নূরের। ফেরেশতা দুইটা নূর, যার জন্য ওজন নাই। নূরের নবীর মা আমেনা বলেন, আমার গর্ভে যখন নবী ছিল রে, আমার গর্ভে ছিল নবী নূর, আমি আমেনা 100 ওজন পাই নাই। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বন্ধুরা রে আমার, কখনো কখনো আমার আল্লাহ জমিনটার ধইরা একটা ঝাঁকুনি দেয়, লাড়া দেয়।
আল্লাহু আকবার।
একটু কথা কন, কি কয়?
দেয় লারা দেয়
আপনারা কি ব্রাহ্মণবাড়িয়া না কুমিল্লা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। বলেন আল্লাহ আমগরে বাঁচাইছে। কোন কোন আল্লাহ আমগরে বাঁচাইছে।
আল্লাহ করে বাঁচাইছে।
আর আমি হইলাম সানপুরা। আমি কই আল্লাহ বাঁচাইছে, আমি হইলাম সানপুরের, আপনারা হইলেন ব্রাহ্মণবাড়িয়া। কুমিল্লার কথা কইলে কইতো ইতর, মনে আসেনি? যদি কইতাম বাড়ি কে কুমিল্লা, কয় ইতর। আল্লাহ আমগরে বাঁচাইছে। আমরা কেউ এখানে কুমিল্লা, তবে বৃহত্তর ত্রিপুরার মানুষ আমরা।
ঠিক।
বৃহত্তর ত্রিপুরা কিসের কুমিল্লা? আরে কি কয় বুড়ায়? বৃহত্তর ত্রিপুরার মানুষ। এই ত্রিপুরার পরে কুমিল্লা হইছে, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হইছে, কুমিল্লা যাই সানপুর হইছে। আল্লাহ আমগরে বাঁচাইছে।
সুবহানাল্লাহ।
জোরে কোন, জোরে। আল্লাহ ডাক দিয়ে কয়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমি তোদের প্রভু, আমি তোর রব, জমিনটারে ধইরা ঝাঁকুনি দিচ্ছি।
আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার। টিভির পর্দায় এসে গেল 47 সেকেন্ডের ভূমিকম্প। ভূমিটারে কাঁপাইলেন যিনি, তিনি কে? ছোট্ট একটা তাল গাছ আর নারিকেল গাছ, এটা ফালাইতে হইলে 8-10 জনের রশি টানি দড়ি রাখে। আরেকজনে কয় বলি রে বলি, লগে তিনি কয় হেইও।
এই
সিলেট, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা একসাথে ঝাঁকুনি দিলেন যিনি, তিনি কে? আওয়াজটা কি এত আসতে হবে? যিনি তার জমিন ঝাঁকুনি দিতে পারে। আহা, শুধু বাংলাদেশ নয়, কলিকাতা পর্যন্ত লড়ে উঠছে। টিভির পর্দায় লেখলো কলকাতায় 4টা বিল্ডিং ফাইটা গেছে, একটা বিল্ডিং আরেকটা বিল্ডিং এর মধ্যে ধুইলা পড়ছে, বাংলাদেশের চুল পরিমাণ ক্ষতি হয় নাই। বড় করে বলেন আল্লাহু আকবার। যিনি জমিন ঝাঁকুনি দিলেন, যিনি জমিন লড়াইতে পারেন, তিনি কে? বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। ওই খোদার তারিফ যিনি সুম্মাস্তাওয়া আলাল আরশ, আমার আপনার মাথার উপরে সাতটা আসমানকে স্তরে স্তরে সাজাইয়া নিছে।
ঠিক। আল্লাহু আকবার।
কয়টা? হ্যাঁ, কথা কয় না কা?
সাত আসমান।
খারাপ লাগতেছে?
না।
আমার বাবারা, আমি জানি মাহফিলের বয়স তো বাবা 37, সব ওয়াজ আপনাকে মুখস্থ। ভাই কি কন, সব ওয়াজ মুখস্থ। আমি এখন কোন দিকে হাতের টান মারতাম? সব ওয়াজ তো আপনাদের মুখস্থ। একটা কথা মনে রাখবেন, জাদাতুহুম ঈমানা, আপনাদের জানা কথা যখন আবার আমার জবান থেকে এসে যাবে, মনে করবেন দ্বিতীয়বার শোনার কারণে আমাদের ঈমান মজবুত হবে।
আল্লাহু আকবার।
এখানে 70 বছরের মানুষ বসে আছেন, 65 বছর বয়সের মানুষ বসে আছেন, 40 বছরের মানুষ বসে আছেন। এই 65 বছর একটাই সূরা দিয়া নামাজ পড়তেছেন, সূরায়ে ফাতিহা। কথা বলেন সূরায়ে, কথা বলেন সূরায়ে ফাতিহা।
ঠিক। ফাতিহা। ফাতিহা।
70 থেকে 12 বছর বাদ দেন, তাই কত? 58। কত?
58।
আর আমরা শুধু মূল হিসাব নত, আমরা পাটিগণিত জানি, বীজগণিত জানি, A plus B whole স্কয়ারের সূত্র জানি। মারহাবা খান।
মারহাবা।
আমরা শুধু ঠ ঠ ঠ ন। 12 বছর বাদ দেন, 58টি বছর প্রতিটা দিন 46 রাকাত নামাজে 46 বার বলি। আমার বাবারা, আমার বন্ধুরা, একটু চিন্তা করে দেখেন কতবার বলি। একটাই সূরা, সূরাতুল ফাতিহা। সারা বাংলাদেশের যেখানে যাই সেখানে দেখি নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা।
ঠিক।
এই 62 বছর পর্যন্ত একটা সূরাই দৈনিক 46 বার পড়েন, আজ পর্যন্ত মুখের রুচি নষ্ট হয়েছে নি?
না।
আর কি মজা, আজ পর্যন্ত মুখের রুচি নষ্ট হয়েছে নি?
না।
এখনো মুখের রুচি নষ্ট হয় নাই। 3 দিন গোস্ত খাইলে কয়েকটু শুটকি বুনা দে,
ঠিক।
3 দিন বিরিয়ানি খাইলে কয় পান্তা ভাত কাঁচা মরিচ ডিম বাজি দে, খালি ডিম বাজির মধ্যে একটু চিকন করা মরিচ দিবি, ধইন্যা পাতা দিবি। কথা ঠিক নেই? গ্রামের খানা নিয়ে খানার মধ্যে মজাই আলাদা। কথা কন ঠিক কিনা? পান্তা ভাত, জরজরা ভাত, কিন্তু আবার যেটা ভর্তা হয়ে গেছে ওটা না, জরজরা পান্তা ভাত, জুনা নারিকেল,
ঠিক।
মুরব্বীরা খাইছে, কি যে মজা। বাজান 40 বছর সূরা ফাতিহা পড়লাম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হানাফি মাযহাব অনুযায়ী আমরা মনে মনে বলি, কেমনে বলছি?
আছে।
মনে মনে বলছি। 40টি বছর আপনি সূরা ফাতিহা শুনলেন, আমি জানতে চাই অর্থটা জানেননি? অর্থটা জানেননি? একটা বার নয়, দুইটা বার নয়, ডেলি 17টা ফরজ 17 বার, 46 রাকাত নামাজে 46 বার, প্রতিদিন যদি 46 বার একটা সূরাই পড়ে থাকেন, এই সূরাটা আপনি 52 বছর পড়লেন, আজও অর্থটা জানেন না। কপালে আঘাত করেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? জিজ্ঞেস করবে ওয়ালাদ-দাল্লিন কি বইলাস, বুঝার পরে তুই আমিন সিগনেচার দিছিলি, তুই কি বলার পরে সিগনেচার দিয়েছিলি? 10 বছরে বোঝস নাই, 30 বছরে বোঝস নাই, 40, 45, 60, মরার আগেও বুঝি তুই বুঝলি না। খারাপ লাগতেছে? তাহলে ইমাম সাহেব যদি থাকেন, 3 জুমা 4 জুমা এক টানা শুধু সূরা ফাতিহার ওয়াজ করেন, বেশি কিছু দরকার নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তা কোথা? আনআমতা আলাইহিম লোকটাকে, মালিক ইয়াউমিদ্দিন দুনিয়ার মালিক, সাহায্য চাইবি কার কাছে?
ঠিক।
কথা কোন, কথা কোন, কথা কোন। আল্লাহর কাছে চাইলে মাথা নষ্ট, মানুষের কাছে চাইলে ফতুয়া। কথা কোন, কথা কোন। ইবাদত করব কার? সাহায্য চাইব কার কাছে? নেতার কাছে চাষকা, এমপির কাছে চাষকা, দোকানদারের কাছে চাষকা আসেনি?
আছে।
আমার বাবারা, আমার বন্ধুরা, ওই আল্লাহ তারই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।